মন থেকে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের ব্যক্তির দোয়াকেও কবুল করে নেন। এই ঘটনাটা শুনুন, তাহলে বুঝতে পারবেন। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা থাকা অবস্থায় রাত্রিবেলায় ভ্রমণে বের হয়েছেন দেশের জনগণের কী অবস্থা সেটা পর্যবেক্ষণ করার জন্যে। রাত্রিটা ছিল অত্যন্ত অন্ধকার রাত্রি, যার কারণে তিনি সব কিছু ঠিকঠাক মতো দেখতে পাচ্ছিলেন না। কিছুক্ষণ চলার পরে তিনি একটু দূরে দেখতে পেলেন কি যেন একটা দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে তিনি দেখলেন যে একজন ব্যক্তি, এবং সেই ব্যক্তির হাতে ছিল মদের বোতল। তো যখন সে ব্যক্তি বুঝতে পারলেন যে এটাই সে উমর, আর উমর যদি বুঝতে পারে যে আমার কাছে মদ আছে তাহলে উমর আমাকে হত্যা করবে, তাই তিনি মদের বোতলটা তেনার চাদরের মধ্যে ঢুকিয়ে রেখে দিলেন এবং লুকিয়ে নিলেন। এবং সেই লোকটা ওই অবস্থাতে ভয়ে কাঁপতে কাঁপতে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আজকে তুমি যদি আমাকে উমরের হাত থেকে রক্ষা করো তাহলে আমি অঙ্গীকার করছি, ওয়াদা করছি, তওবা করছি, আমি জীবনেও আর কখনো মদ পান করব না এবং আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সে ব্যক্তিকে জিজ্ঞেস করলেন তোমার হাতে ওটা কি, তখন সেই ব্যক্তি বললেন যে এটা হচ্ছে দুধের বোতল, আমার বোনের বাড়ি নিয়ে যাওয়ার জন্যে এটা আমি নিয়েছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তির কাছ থেকে পিছন ফিরে চলে আসছেন, তখন সেই ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডাকার পরে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি আপনার সঙ্গে মিথ্যা কথা বলেছি। আমার কাছে যে বোতলটা আছে সেটা দুধের বোতল নয়, সেটা হচ্ছে মদের বোতল, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো এলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। তিনি সঙ্গে সঙ্গে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কাহিনীটা কি? সেই ব্যক্তি বললেন যে একটু আগে যখন আপনি আমার কাছে আসছিলেন তখন আমি ভয়ে কাঁপতে কাঁপতে আল্লাহর দরবারে দোয়া করেছি, আল্লাহ যদি আমাকে আপনার হাত থেকে বাঁচিয়ে দেয় আমি ইসলাম ধর্ম গ্রহণ করব আর সারা জীবনের জন্যে মদ পান করা পরিত্যাগ করব। আমি তওবা করেছি। যে আল্লাহ মাতাল অবস্থায় আমার দোয়া কবুল করতে পেরেছে সে আল্লাহ কতই না মহান। আমি সে আল্লাহর উপর ঈমান না এনে কিভাবে থাকতে পারি? আপনি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করান। সুবহানাল্লাহ, একবার চিন্তা করুন তো, যে ব্যক্তি মাতাল অবস্থায় মদ পান করছিল, মদ পান করা অবস্থায় সেই ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করেছে, আর মহান আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াটাকে কবুলও করে নিয়েছেন। যদি আপনি সত্যি মন থেকে সাচ্চা দিলে দোয়া করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হাতকে খালি ফেরাবেন না। দোয়া হলো অন্তরের জিনিস, অন্তর থেকে দোয়া বের হয়ে আসে। যার দোয়া অন্তর থেকে বের হয় না তার দোয়া আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছায় না। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, মন থেকে দোয়া করার চেষ্টা করবেন, একদম অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করার চেষ্টা করবেন। আল্লাহকে যখন ডাকবেন তখন অনেক সুন্দরভাবে ডাকার চেষ্টা করবেন। আপনার যেটা প্রয়োজন, আপনার যে পরিস্থিতি, আপনার কি অবস্থা, আপনার হালাত কি, সব কিছু আল্লাহকে বুঝিয়ে বলে তারপরে দোয়া করবেন। এ মদ পান করা ব্যক্তির চাইতে তো আপনি হাজার গুণ ভালো, তাই না? আপনি অনেক ইস্তেগফার করেন, অনেক ইবাদত করেন, অনেক তাহাজ্জুদ পড়েন, অনেক দরুদ শরীফ পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কেন কবুল করবেন না? অবশ্যই কবুল করবেন। দোয়া করার মতো করে দোয়া করুন, ডাকার মতো করে ডাকুন।